একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়ি ফেরা হয় না। ঠিক আগের মতো করে স্কুল ছুটি হলে যেমন বাড়ি ফিরে আসতো। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবী কঠিন হয়ে দাঁড়ায়, কেউ পাশে থাকে না তখন। পরিবার সে তো অনেক আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজেই মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার আদর পায় না আর আগের মতো। তখন বাবা মা ব্যবহারে বুঝিয়ে দেয়, নিজের প্রয়োজন নিজেই মিটাতে পারো না, আবার আদর চাও কেমনে। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে, আর হে সেটা কেরিয়ারের জন্য, নইলে যে পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছুর জন্য আবদার করার যোগ্যতা ছেলেরা হারায়। তখন মোবাইলের রিচার্জের জন্য 20 টাকা পরিবারের কাছে চাওয়া থেকে আত্মহত্যা করাটা সহজ হয়ে থাকে। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে, আর এই বয়সটা সাধারণত 19 থেকে 23 বছরের মধ্যে হয়ে থাকে। এই সময়টা একটা ছেলে কতটা কষ্টে কাটায় সেটা কেউ কখনো জানতে পারে না। এই নির্দিষ্ট বয়সের পর পৃথিবী জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি। তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দিবে। হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তুমি হয়ে উঠবে গল্পের নায়ক, নতুবা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যে তার গন্তব্যের কোনো সন্ধান পায়নি।